আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বাটিক চাদর নিয়ে। দেখেন খুবই সুন্দর, সাত ফিট বাই সাত ফিট, হয়তো বা এক দুই ইঞ্চি কম হইতে পারে। দেখেন খুবই সুন্দর চাদর, জানি চান ঝটপট স্ক্রিনশটে চালিয়ে অর্ডার করেন। দাম মাত্র আপনার তিনশত পঞ্চাশ টাকা। বালিশ কভার ভালো না এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। বাটিক চাদরের মানে বালিশ কভার দুটো দেখাই দাও। বালিশের কভার থাকবে শিলানো এবং মাঝারি সাইজের। আর আমাদের অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আমরা ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি, ডেলিভারি চার্জটা আমরা আগে নিয়ে থাকি। দেখেন খুবই সুন্দর কালেকশন, সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইন অর্ডার করতেন। আমরা কাস্টমারকে সবসময় একটা কথাই বলি যে ভাইয়া আপনারা সরাসরি আসবেন, সরাসরি আসলেই সবচেয়ে বেস্ট হয়, সরাসরি আসলেই সবচেয়ে বেস্ট হয়। দেখেন খুবই সুন্দর বাটিক চাদর, দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা, দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। দেখেন খুবই সুন্দর বালিশের কভারটা দেখাও, সাত ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট। দেখেন বালিশের কভার হলো মাঝারি সাইজ। হ্যাঁ, এখন দেখাই দেবো আপনাদেরকে স্টার চাদর। দেখেন খুবই সুন্দর, যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর কালেকশন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা চাদর, দেখেন মাথা নষ্ট করা চাদর, দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। যা নেবেন সরাসরি অঞ্চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার বালিশের কাপড়টা দেখেন খুবই সুন্দর, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। হ্যাঁ, এই দেখেন আপনারা আরেকটা ডিজাইন দেখেন অসম্ভব সুন্দর, যদি ভালো লাগে সরাসরি অঞ্চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন অসম্ভব সুন্দর চাদরটা, দেখেন অসম্ভব সুন্দর। এটা কি পাঁচ ফুলের? তো দেখালাম বাংলা দিনটা দেখাই না ভিউয়ার্স, যা নিতে চান সরাসরি অঞ্চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও দেখাবে। আর এই দেখেন চাদরের স্টকগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর চাদরগুলো স্টক আছে, নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে, এগুলো আসে সবসময় আসতে থাকে। দেখেন সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।